হযরতে খাতুনে জান্নাত তিনি সংসার করতে লেগেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সঙ্গে আল্লাহ পাক ইমামে হাসান হোসেন দুটো সন্তান দিয়েছে। এমন কয়েকদিন হয়ে গেল সংসারে কিছু খাওয়া হয়নি। এই মাওলা আলী আমার রাসূলের দরবারে বসেছিল। ওখানে একজন ধনী সাহাবী এসে আল্লাহ নবীকে একটা ছাগল নজরানা দিয়েছে। ওই ছাগল নজরানা যখনই দিয়েছে, হযরতে আলী এসে খাতুনে জান্নাতকে বলতে লেগেছে, আমার প্রাণের স্ত্রী, কয়েকদিন আপনারও বাচ্চা এবং আমারও খাওয়া হয়নি, যান আপনার আব্বা জানের কাছে গিয়ে একটা খাসি নজরানা দিয়েছে, ওটা যদি নিয়ে আসেন তাহলে আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে। এই অবস্থায় খাতুনে জান্নাত চলে গেল। খাতুনে জান্নাত গিয়ে আব্বাকে বলতে লাগলো, আব্বা, যে নজরানা আপনাকে সাহাবী দিয়েছে ওই নজরানাটা যদি আপনি আমাকে দিতে। আল্লাহ নবী বলেছিলেন, এই খাসারে এ হযরতে ফাতেমা, হ্যাঁ তোমাকে দেব, তবে শোনো একটা কথা বলি, তুমি এই খাসিটা নেবে না একটা দোয়া বলবো সেটা শিখবে, যে দোয়াটা পড়লে আল্লাহ পাক খুশি হয়। হযরতে ফাতেমা জাহরা বলেছিলেন, আব্বা জান, আমি খোদার তো জায়গা পছন্দ করি, অসুবিধে নাই, আমার খাসি লাগবে না, আপনি দোয়াটা শিখান, যে দোয়া আমল করলে আল্লাহকে পাওয়া যায়। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জমিনের উপরে একটা সংসারের কথা বলি, সেই সংসারটা অন্য কারো নয়, আল্লাহ পাক জিনাকে দোনো জাহানের সুলতান করেছে। আমার নবী পাকেরই সংসারের একটা কথা বলি। এ যুবকেরা, তরুণেরা, কেন নবী আমাদের জন্য মডেল। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য আমার রাসূলকে মডেল করে পাঠিয়েছি, তোমরা আমার নবীকে ফলো করো, নামাজ পড়বে নবীকে দেখো, রোজা রাখবে নবীকে দেখো, এমনকি তোমাদের সংসার জীবনটাও আমার নবীকে অনুসরণ করে করতে হবে। এ আল্লাহ নবীর সংসার জীবনের কথা বলে দিই, শুনে রেখে দেয়, কেননা আমাদের যাদের মনে সান্ত্বনা হয়, ধৈর্য ধরতে পারে। আল্লাহ নবীকে একদিন তিনার পাক আহলিয়া আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার ঘরে একটু তাশরীফ নিয়ে আসে। অনেক বড় কথা, আল্লাহ নবী তাশরীফ নিয়ে আসলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার পরনার কাপড়টা ছিঁড়ে গেছে। আল্লাহ নবী বলেছে, আয়েশা, দুনিয়া চাও না আখিরাত চাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কোরবান হয়ে যায়, আমি আয়েশা আখিরাত চাই, আমি আয়েশা আল্লাহকে ভালোবাসি, আমি আয়েশা আপনাকে মহব্বত করি ভালোবাসি। আল্লাহ নবী বলেছে, আয়েশা রে, তাহলে তুমি তালি দিয়ে তালি দিয়ে পড়ো। এ বিশ্বে মানুষ আজকে তো আমাদের বিবিদের ঘরে, মায়েদের ঘরে, বেটিদের ঘরে, বোনেদেরকে কাউকে তো তালি দিয়ে পড়তে হয় না, কেন আমরা লোভে পড়ে যাই বুঝতে পারি না। আল্লাহ তো অনেক সুখ শান্তি দিয়েছে, এরপরও কেন আমরা লোভে পড়ে যাচ্ছি বুঝে আসে না। আল্লাহ আমাকেও হেফাজত করে, আমাদেরও হেফাজত করে। এ যুবকেরা, আর আল্লাহ নবী বলেছিলেন, এ আয়েশা যদি দুনিয়া চাও তাহলে বলো উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দেবো। আল্লাহর কাছে দোয়া চেয়ে ওই পাহাড়টা তুমি মালিকানা পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার দুনিয়া লাগবে না, আমি আয়েশা আপনাকে ডেকেছি, কাপড়ের তালি দিয়ে তালি দিয়ে পরি, কিন্তু আজকে তালিটা যে সেলাই করব ইয়া রাসূলুল্লাহ, বাতিতে বাতি জ্বালাবার মতো মশলা নাই, আপনাকে ডেকেছি, আপনার চেহারাতে যে নূরের আলো রয়েছে ওই আলোয় আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি বসে বসে সেলাই করব। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়া হাবিবুল্লাহ তিনি তেনার আহলিয়াকে বলছে সেলাই দিয়ে তালি পরে পড়ো। আজ আমাদের অবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? যে নবী পাকের উসিলায় আল্লাহ আমাদেরকে অনেক সম্মান ইজ্জত দিয়েছে, এই পৃথিবীতে আজও এক শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে দেখলে বোঝা যাবে যে আগেকারের মানুষগুলো তাহলে কত বদমাইশ ছিল। কাদের কথা বলছি? যারা কিনা আজও দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা পাওয়ারের জোরে, সে অর্থ পাওয়ার হতে পারে, রাজক্ষমতার পাওয়ার হতে পারে, এই পাওয়ারের জোরে মানুষের প্রভু হবার শখ তারা দেখতে লেগেছে। এই রকম প্রভু এমন করে হতে চেয়েছিল আবু জেহেল, উতবা, সাইবা এই পৃথিবীকে কৃতদাস বানিয়ে দিয়েছিল। রোমের মতো জমিনে দে মানুষের সঙ্গে বাঘের কুস্তি লড়ানো হতো। ইনসাফ বলে কিছু ছিল না, ইনসানিয়াত বলে কিছু ছিল না, মানবতা বলে কিছু ছিল না, সভ্যতা বলে কিছু ছিল না। এ যুবক শুনে রেখে দাও, বাচ্চার উপরে বাপের যে মায়া, এই মায়াটাও ছিল না। মায়ের উপরে সন্তানের যে মায়া, এই মায়াটাও ছিল না। আল্লাহ নবী জমিনকে আবাদ করেছে, এই জমিনে মানবতার বীজ রোপণ করেছে, এই জমিনকে ইনসাফ শিখিয়েছে, এই জমিনের উপরে নবী আমার ইনসানিয়াতের শিক্ষা দিয়েছে, এই জমিনের উপরে নবী আমার মানব বন্ধন করিয়েছে, এই জমিনের নবী আমার সাম্যের গান সাম্যের প্রচার করেছে। তাই বলে দিয়ে যায়, আজকে সেই নবীর ঘরের অবস্থাটা কেমন দেখো। কিন্তু আজ দুঃখের বিষয়, আমরা সেই নবীর জন্য আজকে অধিকার পেলাম, ইনসাফ পেলাম, মানবতা পেলাম, এখনো যতটুকু আছে নবী পাকের ওসিলাতে, কিন্তু আমরা নিজেরাই সেই ইনসাফ ইনসানিয়াতকে নিজেরাই গলা টিপে মেরে দিয়ে জালিম আজকে দিনেও যারা মানুষের প্রভু হতে চাইছে তাদের পিছনে ঘুরে বেড়াতে লেগেছি। আল্লাহর হস্তে নিজের জীবনকে বুঝতে শেখো, নিজেকে পরিবর্তন করতে শেখো, অন্যায় থেকে মুখ ফিরিয়ে এলান, হারাম থেকে দূরে রাখেন, লোভ লালসা করবেন না। এ দুনিয়া মানুষেরা, কেননা আমার নবী পাকের সংসারের কথা তো বললাম, এবার নবী পাকের কলেজা টুকরি খাতুনে জান্নাতের একটু কথা বলি শোনে। হযরতে খাতুনে জান্নাত তিনি সংসার করতে লেগেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সঙ্গে। আল্লাহ পাক ইমামে হাসান হোসেন দুটো সন্তান দিয়েছে। এমন কয়েকদিন হয়ে গেল সংসারে কিছু খাওয়া হয়নি। এই মাওলা আলী আমার রাসূলের দরবারে বসেছিল, ওখানে একজন ধনী সাহাবী এসে আল্লাহ নবীকে একটা ছাগল নজরানা দিয়েছে। ওই ছাগল নজরানা যখনই দিয়েছে, হযরত আলী এসে খাতুনে জান্নাতকে বলতে লেগেছে, আমার প্রাণের স্ত্রী, কয়েকদিন আপনারও বাচ্চা এবং আমারও খাওয়া হয়নি, যান আপনার আব্বা জানের কাছে গিয়ে একটা খাসি নজরানা দিয়েছে, ওটা যদি নিয়ে আসেন তাহলে আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে। এই অবস্থায় খাতুনে জান্নাত চলে গেল। খাতুনে জান্নাত গিয়ে আব্বাকে বলতে লাগলো, আব্বা, যে নজরানা আপনাকে সাহাবী দিয়েছে ওই নজরানাটা যদি আপনি আমাকে দিতে। আল্লাহ নবী বলেছিলেন, এই খাসারে, এ হযরতে ফাতেমা, হ্যাঁ তোমাকে দেব, তবে শোনো একটা কথা বলি, তুমি এই খাসিটা নেবে না একটা দোয়া বলবো সেটা শিখবে, যে দোয়াটা পড়লে আল্লাহ পাক খুশি হয়। হযরতে ফাতেমা জাহরা বলেছিলেন, আব্বা জান, আমি খোদার তো জায়গা পছন্দ করি, অসুবিধে নাই, আমার খাসি লাগবে না, আপনি দোয়াটা শিখান, যে দোয়া আমল করলে আল্লাহকে পাওয়া যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয় গো। এই দুনিয়ায় ফেরাউন বলে একটা রাজা এসেছিল, অনেক ধন দৌলত কামিয়েছিল, মানুষের কাছে লুটে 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 নিজের রাজপ্রাসাদ বানিয়েছিল। এই দুনিয়া জমিনে ফেরাউন এমন করে অনেক জায়গা দখল করেছিল, মানুষের ওপরে আধিপত্য বিস্তার করেছিল, মানুষের প্রভু নিজেকে বানিয়ে দেওয়ার চেষ্টাও করেছিল। এ নওজোয়ান তরুণেরা, সেই ফেরাউন কিন্তু আজকে দুনিয়া জমিনে নাই, তারও মৃত্যু হয়ে গেছে। সে এখন আল্লাহ পাক দুনিয়াকে দেখাবে বলে তার লাশকে নীল নদে আল্লাহ টাটকা রেখেছিল, এখনো মিশরে তাকে পিরামিডে রাখা আছে জাদুঘরে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জমিনের ওপরে নমরুদ বলে একটা রাজা এসেছিল, যে কিনা অনেক জুলুম অত্যাচার করেছিল, মানুষকে অনেক লুটেছিল, গরিবদের উপরে অনেক অত্যাচার করেছিল। সে দুনিয়ার জমিনে রাজত্ব করার জন্য সে সৈন্যবাহিনী তৈরি করে মানুষের সম্পদকে জোর করে দখল করত, লোকেদেরকে এমন করে গরিব বানিয়ে দিত, মানুষ তার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে জোর করে জুলুম করে তাকে হত্যা পর্যন্ত করত, বন্দি করত। সে আজকে দুনিয়ার জমিনে নাই। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকবে না। অর্থের প্রয়োজন আছে, কিন্তু হালাল রাস্তায় ইনকাম করো, আল্লাহকে ভুলে গিয়ে নয়। দুনিয়াদারি খরি বাড়ির দরকার আছে, আল্লাহকে ভুলে গিয়ে নয়। এই যুবকেরা, তাই আমাদের উচিত হবে চলার পথে সর্বসময় তওবা করা, কেননা আমার আল্লাহ তওবাকারীকে এত পছন্দ করে। যদি তার জিন্দেগিতে পৃথিবী পরিমাণ ও গুনাহ থাকে, চোখ দিয়ে মাথার মাছিতে ক্ষুদ্র যদি পানি বেরিয়ে যায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহ মাফ করে দেয়। যদি কারো দিলটা পাষাণ হয়ে যায়, অন্যায় করে করে কাঁদার চেষ্টা করছে, চোখ দিয়ে পানি বেরোতে চাইছে না, কিন্তু কান্নার মতো মুখটা যদি করে না, আমার আল্লাহ এত দয়ালু, ওই বান্দা বান্দি গুলোকেও কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে তাদেরও জীবনের গুনাহকে মাফ করে দেয়। বাপেরা, মাফ করবেন আমাকে, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো বন্ধুত্ব নাই, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝগড়াও নাই। আল্লাহ নবী বড় কষ্ট করে এই পৃথিবীর জমিনেতে সুদকে বন্ধ করেছে। আল্লাহ নবী বড় কষ্ট করে এই পৃথিবীর জমিনে বিহায়াপনা উলঙ্গপনাকে বন্ধ করেছে। আজ মুসলমান ঘরে দাবি করে আজ বাড়ি বাড়িতে লোন ঢুকে গেল, বাড়ি বাড়িতে সুদ ঢুকে গেল। আজকে বাড়ি বাড়িতে কন্যা কোনো বেটি কোনো বেশরিয়াতি ভাবে বেরিয়ে চলে যেতে লেগেছে। তারা সামান্য ভিক্ষা নিবার জন্যে বেগানা পুরুষের কাছে মুখ দেখিয়ে বেড়াচ্ছে, সামান্য ভিক্ষার জন্যে বাইরে গিয়ে তারা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। এ তরুণের আব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, একবারও কি দিলে মনে পড়ে না? একবারও কি অন্তরটা কাঁদে না? একবারও কি আমেনা লালের কথা মনে পড়ে না? এই পৃথিবীর জমিনে যখন নারীদের উপরে কত অমানবিক অত্যাচার হতো, নারীগুলোকে যখন জ্যান্ত পুঁতে দেওয়া হতো, নারীগুলোকে যখন ভোগের পাত্রী বানিয়ে দেওয়া হয়েছিল, নারীগুলোকে যখন ব্যবহারের জিনিস বানানো হয়েছিল, নারীদের মর্যাদা যখন উঠিয়ে দেওয়া হয়েছিল, তৎকালীন সময় যারা শাসক ছিল, ক্ষমতার আসনে বসেছিল, আবু জেহেল, উতবা, সাইবা, তারা নারীগুলোকে ভোগের জিনিস ব্যবহার করে দিয়েছিল। ওই সময় পৃথিবীর জমিনে আমিন আল্লাহ আব্দুল্লাহ দুলাল এসে পৃথিবীর মানুষের দৌড়ে দৌড়ে গিয়ে দুনিয়ার মানুষকে বুঝিয়েছিল, এ পৃথিবীর মানুষেরা যিনি পুরুষ সন্তান দেয় তিনি নারী সন্তান দেয়, নারী মায়ের জাত হয়, নারীর মর্যাদা রয়েছে। কারো বাড়ি যদি প্রথম নারী সন্তান হয়, এর মানে রব্বুল আলামিন এই মেসেজটা দিয়ে দিল, এ দুনিয়ার মানুষ তোমাকে আমি নারী দিয়েছি, নারীর বাবা শোনো, এর মানে আল্লাহ তোমার উপরে রহমত ও জান্নাতের সংবাদ দিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई, किस तरह मदीने की तारीफ करे कोई, किस तरह मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। वो अपने निगाहों से मस्ताना बनाते हैं। जोरे बोलুন না সুবহানাল্লাহ। वो अपने निगाहों से दीवाना बनाते हैं, जहमत भी नहीं देते मैं खार को पीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की। अल्लाहुम्मा सल्ली अला। মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ পাক তোমাকে আমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছে কি সামান্য জিন্দেগি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবে বলে। এই দুনিয়া জমিনে বেঈমান আর মুনাফিকরা ঐক্যবদ্ধ হয়েছে, মুমিন মুমিনা দিগকে আল্লাহ ও রসুল থেকে সরাবে বলে। কিন্তু মনে রেখে দেবেন, আমার নবী পাক অনেক কষ্ট করে পৃথিবীর জমিনে নাই সত্য ইনসাফকে প্রতিষ্ঠিত করেছে, আল্লাহ দিনকে আমার আপনার কাছে দিয়ে গেছে। এ নওজোয়ান তরুণেরা, তাই জিন্দেগিটা সামান্য, এই সামান্য জিন্দেগির জন্য যে কাজ করলে আল্লাহ অখুশি হবে, যে কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যাবে, ওই কাজ থেকে নিজেকে দূরে রাখো। দুনিয়ার জিন্দেগি যদি অভাবের হয়, দুনিয়ার জিন্দেগি যদি কষ্টের হয়, আল্লাহ পাকের কাছে তাহাজ্জুদ পড়ে চান, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমার রুজিতে বরকত দিন, আপনি আমার রিজিকে বরকত দিন, আল্লাহ আপনি আমার অভাবকে দূর করে দিন আল্লাহ। তা বলে এই নয় আপনি হারামের দিকে যাবে, সুদের দিকে যাবে, লোনের দিকে যাবে, শরিয়াতি কাজের দিকে যাবে। এ নজওয়ান তরুণেরা, আপনারা দুনিয়ার জিন্দগিতে একটু কষ্ট করো, কেননা কিয়ামতটা তো গরিবদের জন্য বড় পুরস্কারের দিন রয়েছে। কিয়ামতের দিনেতে গরিবদের ঘরে যখন উঠানো হবে, গরিবদের ঘরে ফেরেশতারা বলবে চলো হিসাব দিতে হবে। ওই সময় তারা বলতে লাগবে, এ আল্লাহ পাকের ফেরেশতারে, দুনিয়ার জমিনে গরিব ছিলাম, মালই তো আল্লাহ দেয়নি, কোন রকম আল্লাহ পাক দুবেলা দুমুঠো খাওয়াতো, অতি আলহামদুলিল্লাহ। পরনার জন্য, ঢাকার জন্য কাপড় দিয়েছিল, অতি আলহামদুলিল্লাহ। থাকার জন্য একটা ঘর দিয়েছিল, অতি আলহামদুলিল্লাহ। এ আমার আল্লাহর ফেরেশতা, মালই যখন ছিল না, হিসাবটা আবার কিসে? আমার আল্লাহ পাক বলবে, ফেরেশতারে আমার বান্দাগুলো সে কি কথা বলো? ও আমার আল্লাহ, আপনার বান্দাগুলো বলে আমরা গরিব ছিলাম, হিসাব কিসে? আমরা দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছি, আজ আমরা জান্নাতে যেতে চাই। এই সময় আল্লাহ পাক বলবে, ফেরেশতারে আমার বান্দাগুলো সত্য বলেছে, যা আমি আল্লাহ ওদেরকে ধনীদের থেকে পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতি করে দিলাম।
নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাবিয়া বাসরি আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, দুনিয়া জানবে এটা আমি পছন্দ করি না। আল্লাহ আপনি প্রকাশ করে দিলেন আমার প্রেম, আপনি প্রকাশ করে দিলেন। বলি তাদেরকে বলছে, তোমরা যদি সত্যি আমায় ভালোবাসো তাহলে আমাকে একটা মক্কায় যাবার ব্যবস্থা করে দাও, আমি যেন মক্কায় যেতে পারি, আর আমাকে মুক্ত আজাদ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এটাই চাই। একটা পশুর ওপরে, জন্তুর ওপরে সওয়ারি হয়ে, তখন তো গাড়ি ঘোড়া ছিল না, আম্মা যাচ্ছেন রাস্তাতে, ওই পশুটা আল্লাহর পরীক্ষা দেখুন মারা যায়, পরীক্ষা দেখুন। আর এদিকে ইব্রাহিম আদহাম উনিও হজে গেছেন, হজে গিয়ে দেখছে কাবার জায়গায় কাবা নাই। অবাক বিষয়, কাবার জায়গায় কাবা নাই। ইব্রাহিম আদহাম আল্লাহর কাছে আরজু করছে, আল্লাহ আমি তো হজ করতে এসেছি, আপনার কাবা কোথায়? আল্লাহ আওয়াজ দিচ্ছে, অলিদের ওপরে এলহাম হয়, গায়েবী আওয়াজ হয়, আমার এক বান্দি আসছে, তাকে কাবা ইস্তেকবাল করে আনতে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না নাই?
এই যে গাছগুলো দেখছেন, আল্লাহ নবী নূর নবী দয়ার নবী যখন কোনো প্রাকৃতিক দুর্যোগে সাড়া দিতেন, প্রয়োজন কাজে প্রয়োজন কাজে সাড়া দিতেন, আল্লাহ নবী গাছকে ইশারা করতেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চতুর্দিকে গাছ মাটি ফেটে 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 আল্লাহর ক্ষমতায় এসে রসুলকে গোল করে ঘিরে ফেলতেন। আল্লাহ নবী সেখানে প্রয়োজনীয় কাজ মিটাতেন, আবার বলতেন যাও, যে যার জায়গায় চলে যাও, মানে পর্দা করে দিতেন নবীকে গাছেরা ঘিরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর গোলামকেও আল্লাহ কত ক্ষমতা দিয়েছে দেখুন। আজ বড় দুঃখের বিষয়, আমাদের ঘরের ছেলেরা, আমরা তো ইসলামের অনুসারী, আমাদের কাজ তো নামাজ পড়া, আমরা নামাজ পড়ি না।
অথচ যে আল্লাহ পাক আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছে, যে আল্লাহ পাক আমাদেরকে এখনো সুস্থ রেখেছে, যে আল্লাহ পাক আমাদেরকে রিজিক দেয়, যে আল্লাহ পাক আমাদেরকে খাইয়ে থাকে, যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া জমিনে আশরাফুল মখলুকাত করেছে, সেই আল্লাহ জানিয়ে দিল, বান্দারে তোরা আমাকে রুকু দে, সেজদা দে, যারা আমাকে রুকু দিবি আমি আল্লাহ কথা দিলাম তাদের কোনো দিনের জন্য রিজিকের অভাব দেব না। এ নওজোয়ান তরুণেরা আব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ বললেন বান্দা তোরা আমাকে রুকু দে, সেজদা দে, যারা আমাকে সেজদা দিবি আমি আল্লাহ তোদেরকে দিদার দিয়ে দেব। এ দুনিয়া মানুষেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে গেলেন। একদিন তুর পাহাড়ে কথা বলতে গিয়ে বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আমি আপনাকে দেখি, আপনার সঙ্গে কথা বলি, ও আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, এই জমিনের ওপরে আর কি কেউ আপনার সঙ্গে কথা বলবে? আমার আল্লাহ বলেছে মুসা রে, হ্যাঁ আমার এক দল স্পেশাল রয়েছে যারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। তবে মুসা শুনে রেখে দাও, তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার বীজখানে দূরত্বটা কতটা কি জানো? হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনি তুর পাহাড়ের মাথায় রয়েছেন, আমি নিচুতে রয়েছি, এতটা দূরত্ব হবে। আমার আল্লাহ বলেছিলেন, না মুসা রে, তোমার আমার বীজখানে দশ হাজার নূরের পর্দা রয়েছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা সত্তর হাজার বছরের রাস্তা রয়েছে। এ মুসা রে, আমার যারা স্পেশাল রয়েছে ওরা যখন আমার সঙ্গে কথা বলবে ওদের আর আমার বীজখানে কোনো পর্দা থাকবে না।
এ নজওয়ান তরুণের আব্বারা, এ নবী পাখির প্রেমিকেরা, আল্লাহ পাক মুসা নবীকে বলেছিলেন, ও হযরতে মুসা, তুমি আমার সঙ্গে কথা বলো, তোমার কথা বলার জন্য টাইম কিন্তু ফিক্সড রয়েছে, বেশিক্ষণ কথা বলতে পারবে না, সময় নির্দিষ্ট রয়েছে, বেশিক্ষণ কথা বলতে পারবে না। এরপরও তোমার কথা বলতে গেলে দূর পারেতে আসতে হয়। আমার যারা স্পেশাল রয়েছে, যখন খুশি আমার সঙ্গে কথা বলবে, টাইমের কোনো নির্দিষ্ট টাইম না, এমন করে টাইমের কোনো বাধা নাই, অনেকক্ষণ কথা বলতে পারবে, সংক্ষেপ সময় নাই, লং টাইম ধরে কথা বলতে পারবে। আর একটা কথা হলো মুসারে, তাদের জন্য এমন করে যেখানে দাঁড়িয়ে যেখানে খুশি দাঁড়িয়ে পবিত্র জায়গায় দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বলতে পারবে। ও মুসা, তারা হলো আমার স্পেশাল বান্দা বান্দি। এই কথাটা শোনার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, সেই উম্মত কি আমার মধ্যে দেওয়া যাবে না? আল্লাহ বলল, না হবে না, ওটা আমার হাবিবের উম্মত উম্মতই হবে। বড় নসিব আল্লাহ করেছে তোমার আমার। কেন বোঝো না যুবক, কেন বোঝো না মা বোনেরা, কেন বোঝেন না বাপ ভাইরা? এই দুনিয়া বড় ধোকা জায়গা, এই লোভে পড়ে গিয়ে আমরা দুনিয়া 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 করে পাগল হয়ে গেলাম। কাল যদি মৃত্যু হয়ে যায়, সকালে বিকালে জানাজা হয়ে যাবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি মঞ্জিল হয়ে যাবে। কি জবাবটা কবরে দেবে, কি জবাবটা আখিরাতে দেবে? কবরটা বড় একা থাকার জায়গা। কবর দৈনিক ঘোষণা করে দেয়, এ দুনিয়ার মানুষেরা আমার ওপর দিয়ে ঘুরে তো খুব বেড়াতেছ, খুব দাবিয়ে দাবিয়ে বেড়াচ্ছ, খুব সিনা ফুলিয়ে বেড়াচ্ছ, শুনে রেখে দাও, আমি কবর পোকা মাকড়ের জায়গা, আমি কবর অন্ধকার জায়গা, আমি কবর একা থাকার জায়গা। আমি কবরে আসার আগে তৈরি হয়ে আসো, তৈরি হয়ে আসো। এ যুবক শুনে রেখে দাও, ওই কবরের জমিনটা বড় একার জায়গা হবে, তাই তৈরি হতে হবে আমাদের ঘরে। আল্লাহ নবী নূর নবী দয়া নবী জানিয়ে দিলে, কবরে কেউ সাথে থাকবে না, তবে হ্যাঁ, মুমিন মুমিনাদের কবরে আমার রসুল হাজির হবে। আরো জোরে বলুন সুবহান
আল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।